বলেছে উনিশে কি আছে? উনিশে পেয়ে গেছে পাঁচশো টাকায় মেয়েটি, দিয়ে দেবেন পাঁচশো টাকা। হাততালি মেয়েটিকে জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি আজকে আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় খুবই মজার খেলা নিয়ে। আজকে রেখেছি বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের প্রাইজ রেখেছি। এক পাশে আছে পার্লেজি বিস্কুট, আরেক পাশে আছে সোনো স্প্রে, আরেক পাশে আছে পাঁচশো টাকা নোট, আরেক পাশে আছে লঙ্কা, আরেক পাশে রয়েছে ম্যাগি। যে সঠিক করে নম্বর বলতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় প্রাইজ। এবং আজকে আমরা পানিশমেন্ট রেখেছি কি সোনো স্প্রে। আর এখানে নম্বর আছে এক থেকে তিরিশের মধ্যে, ঠিক আছে? যে সঠিক করে বলতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় প্রাইজ। হাততালি বাচ্চারা সবাই। সামনে চলে এসেছে আরেকটি বোন আমার, বলো নাম বলো তোমার। পাঁচ পাঁচ পাঁচে কি আছে? পাঁচে প্রথম পেয়ে গেছে সোনো স্প্রে, দিয়ে দিবেন তুমি ওকে চমক সোনো স্প্রে দিয়ে দিবেন মুখে। পরের জন আসবে, পরের জন আসবে, পরের জন আসবে, এরপরে পরের জন আসবে, এরপরে বলো বলো পরের জন আসবে, এরপরে দাঁড়াও দাঁড়াও, এই ভাইটি কত বলেছে? পঁচিশ বলেছে, পঁচিশে পেয়ে গেছে পার্লেজি বিস্কুট এক প্যাকেট, দিয়ে দিবেন এই ভাইটিকে। পরের জন আসবে এরপরে, নেক্সট সময় পাল্টে দিয়ে দাও। পরের জন আসবে এরপরে, একটু দাঁড়াও, কত বলেছো তুমি? বলেছে আট, আটে পেয়ে গেছে ম্যাগি, ম্যাগি পেয়ে গেছে এক প্যাকেট ম্যাগি দিয়ে দিবেন। পরের জন আসবে এরপরে, সঠিক নম্বর বলো। বলেছে সাত, সাতে পেয়ে গেছে কি লঙ্কা, দিয়ে দিবেন সবাই লঙ্কা দিয়ে দাও, খেতে হবে লঙ্কা, খেতে হবে, খেতে হবে লঙ্কা, খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে। ঠিক আছে, পিছন চলে যাও। নেক্সট, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, বলেছো কত বলেছো? একটু পিছন যাও। এগারো বলেছে, এগারোতে নেই, পিছন চলে যাও। নেক্সট, পরের জন আসবে, সঠিক করে নম্বর বলো। কত বলেছো? নয়। কি আছে? নয় পেয়ে গেছে পার্লেজি বিস্কুটের প্যাকেট, হাততালি বাচ্চারা সবাই। পরের জন আসবে এরপরে, সঠিক নম্বর বলো এবং জিতে নিয়ে যাও পুরস্কার বাড়িতে। বলো তুমি নম্বর বলো। বলেছে উনত্রিশে কি আছে নম্বর দেখো, উনত্রিশে নেই, কিছু নেই, পিছন চলে যাও। নেক্সট, বলেছে তেরোতে নেই, পিছন চলে যাও। নেক্সট, সঠিক করে বলো। বলেছে পনেরো, দেখা যাক, পনেরো পেয়ে গেছে পার্লেজি বিস্কুটের প্যাকেট, সবার দিয়ে দেবেন পার্লেজি বিস্কুটের প্যাকেট দেবার জন্য হাততালি সবাই। আর আজকে আমরা রেখেছি আকৃষ্ট পিরাজ কি পাঁচশো টাকা, যে সঠিক করে নম্বর বলতে পারবে সে পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা। বলো নম্বর বলো ভাই, নম্বর বলো। বলেছে ভাই, বলে সেভেন পেয়ে গেছে পার্লেজি বিস্কুট প্যাকেট, দিয়ে দেবেন সবার পার্লেজি বিস্কুট প্যাকেট, হাততালি। পনেরো বের পরে বলো ভাই তিন নম্বর বলো। ভাই বলেছে পঁচিশে কি আছে নম্বর দেখো, পঁচিশে নেই, পিছন চলে যাও। নেক্সট, ঠিকঠাক করে বলো, বলো বলো ঠিক করে বলো। বলেছে উনিশে কি আছে? উনিশে পেয়ে গেছে পাঁচশো টাকায় মেয়েটি, দিয়ে দেবেন পাঁচশো টাকা, হাততালি মেয়েটিকে জন্য। পিছন চলে যাও, পরের জন আসবে এরপরে, সঠিক করে নম্বর বলো। কত বলেছো? সতেরোতে কি আছে? পিছন চলে যাও। নেক্সট, পরের জন আসবে এবার, সঠিক করে। ছাব্বিশে নেই, পিছন চলে যাও। নেক্সট, সাতাশে নেই, পিছন চলে যাও। ষোলোতে কি আছে দেখো তো, ষোলোতে নেই, পিছন চলে, সঠিক নম্বর বলো। বলেছে এগারো, এগারো তো পেয়ে গেছে পার্লেজি বিস্কুটের প্যাকেটে মেয়েটি, আরেকবার দিয়ে দিবেন পার্লেজি বিস্কুট প্যাকেটে। পরের জন আসবে এরপরে, নেক্সট, সঠিক করে নম্বর বলো, বলো পূজা বলো, সঠিক করো, কি বলেছো? কত বলে? দশে পেয়ে গেছে আবার পাঁচশো টাকার নোট এই মেয়েটি দিয়ে দিবেন। পরের জন আসবে এরপরে।